Thank you so much. খুব ভালো লাগছে এখানে এসে। আমি এটা মনে আছে যে রক্তবীজ ওয়ানের সময় এসেছিলাম। আমার এখানে এসে মনে পড়ে গেছে রক্তবীজ ওয়ানের সময় আমি এসেছিলাম। Thank you, thank you so much. আর বেশি কিছু বলবো না, এইটুকুই শুধু যে এবারে দুর্গা, তখনও যখন এসেছিলাম দুর্গাপূজায় এসেছিলাম, এবারেও প্রায় 2 বছর পর রক্তবীজ 2 রিলিজ করছে দুর্গাপুজোয়। রক্তবীজ 2 হয়তো হতো না যদি রক্তবীজ 1 এতটা সফল না হতো, সেটাও তোমাদের জন্যই। অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবারে আমার চরিত্রের নাম মুনির আলম এবং সেই চরিত্রটা আমি প্লে করছি রক্তবীজ 2-তে। আশা করি তোমাদের সকলের সকলের খুব ভালো লাগবে। ও অনেক অনেক বাংলা ছবি রিলিজ করছে, তোমরা সকলেই সব ছবি দেখো, তার মধ্যে রক্তবীজ 2 আছে, সেটা অবশ্যই দেখো। তো দেখবে। Thank you, thank you so much. আর বেশি কিছু বলবো না, এইটুকুই আমার আপনাদের সকলের কাছে অনুরোধ যে আমরা প্রচুর পরিশ্রম করে ছবিটা বানিয়েছি। প্রথম পার্টটা রক্তবীজ 1 অনেক বড় হিট হয়েছিল, তার সব থেকে বড় কারণ তোমরা। সেখান থেকেই রক্তবীজ 2 এর জন্ম, সেখান থেকেই মুনির আলমের জন্ম। এবং তাই তোমাদের সকলকে অনুরোধ, প্লিজ তোমরা সবাই খুব ভালো করে পুজো কাটাও, আনন্দ করো।